নমস্কার, Suven Dairy তে আপনাদের স্বাগত। বাংলাদেশে যেরকম যুবকদের বিক্ষোভ, যুব ছাত্র সমাজের বিক্ষোভ, সেই একই চিত্র নেপালে। শেষ পর্যন্ত ছাত্র যুবদের আন্দোলনে নেপালের প্রধানমন্ত্রী ওলি পদত্যাগ করতে বাধ্য হলেন। তার আগে রবিবার থেকে, রবিবার সোমবার সারা দিন রাত চলল বিক্ষোভ, আগুন, গুলি, জল কামান। আসলে সমাজ মাধ্যমে নেপাল সরকারের আক্রমণ যুব সমাজ কোনোভাবেই মেনে নিতে রাজি হয়নি। ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং সোশ্যাল মিডিয়াতে তারা নিষেধাজ্ঞা জারি করেছিল, যেটা যুব সমাজ, ছাত্র সমাজ নেপালের তারা মানতে রাজি হয়নি। বিক্ষোভ শুরু হয়, যে আগুন ছিল ধিক ধিক করে জ্বলছিল তা বিশাল আকারে রূপ নেয় মঙ্গলবার। একের পর এক মন্ত্রীরা পদত্যাগ করেন। যারা বিক্ষোভ বিদ্রোহ করছিলেন যে ছাত্র যুব সমাজ, তারা মন্ত্রীদের বাড়িতে আগুন লাগানো থেকে শুরু করে উপপ্রধানমন্ত্রীকে রাস্তায় ফেলে মার, শেষ পর্যন্ত নেপালের প্রধানমন্ত্রী ওলি বুঝতে পারলেন পরিস্থিতি সম্পূর্ণ তার হাতের নাগালের বাইরে। নেপালের সেনা প্রধানের আর্জি মেনে ওলি মঙ্গলবার পদত্যাগ করলেন। তবে এখনো পর্যন্ত নেপাল কিন্তু শান্তি ফিরে আসেনি। নেপালে এখনো চলছে বিক্ষোভ এবং Suven Dairy যখন আপনাদের সামনে বলছি তখন জানা যাচ্ছে যে ওলিকে নিয়ে সম্ভবত নেপাল থেকে একটা বিমান রওনা হবে, যে বিমানের গন্তব্যস্থল হবে সম্ভবত দুবাই অথবা সৌদি আরব। বাংলাদেশে যেরকম ছাত্র বিক্ষোভের জেরে হাসিনাকে দেশ ছাড়তে হয়েছিল, একই ছবি দেখা গেল নেপালে। আর এই ছবিগুলোই প্রমাণ করে দিল যে ছাত্র যুবরা যদি একবার ক্ষোভ ক্ষোভ আসে বা তারা যদি ক্ষোভে ফেটে পড়েন, সেই ছাত্র যুবদের ক্ষোভ সামাল দেওয়া কিন্তু খুব কঠিন হয়ে পড়ছে প্রশাসকদের কাছে। না হলে বাংলাদেশের পর নেপালে আবার এই চিত্র দেখতে হলো, ছাত্র যুবদের আন্দোলনের তোড়ে ভেসে গেলেন নেপালের সরকার। প্রধানমন্ত্রীকে চেষ্টা করেছিলেন ওলি শেষ মুহূর্তে সর্বদলীয় বৈঠক ডেকে একটা মীমাংসা সূত্র বার করার, এবং সমাজ মাধ্যম থেকে তিনি নিষেধাজ্ঞাটাও তুলে নিয়েছিলেন, কিন্তু ছাত্র যুবরা অলির ওপর আর ভরসা রাখতে রাজি ছিলেন না। সেই জন্যে মঙ্গলবার থেকে ভয়ঙ্কর আগুন জ্বলতে থাকে নেপালের বুকে, কাঠমান্ডুর বুকে। আর সেই আগুন শেষ পর্যন্ত সামাল দেওয়ার জন্য নেপালের সেনা প্রধান প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন পথ ছাড়ার জন্য। এবং তখন অলি সেনা প্রধানের কাছে আর্জি জানান যে তার নিরাপত্তা নিশ্চয়তা করতে হবে, তবেই তিনি পদত্যাগ করবেন। সেনা প্রধান প্রধানমন্ত্রী সেই আর্জি মেনে তার নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার পর অলি পদত্যাগ করেন এবং দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন। এদিকে নেপালের এই অশান্তি পরিবেশের হাত থেকে ইন্দো ভারত যে বর্ডার, সেই বর্ডারে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সেখানে ডগ স্কোয়াড নামানো হয়েছে, সেনাবাহিনী নামানো হয়েছে আরো বেশি সংখ্যক করে। এখন শোনা যাচ্ছে যে এই মুহূর্তে নেপালে যে সমস্ত ভারতীয়রা আছেন তাদের কেন্দ্রীয় সরকার আশ্বাস দিয়েছেন, আপনারা একটু ধৈর্য ধরুন, ওই অশান্ত পরিবেশের থেকে কিভাবে তাদের ফিরিয়ে নিয়ে আসা হয় সেটাই এখন ভারত সরকারের কাছে প্রধান কাজ। নমস্কার, Suven Dairy দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
Suven Dairy, Suven Dairy.